ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি অবস্থা?
এই তো ভাই, আপনি ভালো আছেন?
এ আছি, অনেক রকম ঝামেলা, চাপ যাচ্ছে, প্রচুর কাজ। হ্যাঁ, কি অবস্থা বলো?
আর ভাই কেমন থাকি, কোনো খোঁজ খবর নেন না। মাঠে রাজনীতি করতেছি, আওয়ামী লীগের বাড়িঘর ভাঙতেছি, পার্টি অফিস ভাঙতেছি, নাম হচ্ছে ছাত্রদের।
আরে না না, ওইরকম কিছু না। হ্যাঁ, আমাদের তো এখন নিজেদেরকে প্রমাণ করার বিষয়। তো এই যে পার্টির যে ইনস্ট্রাকশন গুলি আছে জেলা পর্যায়ে বা অন্যান্য পর্যায় থেকে, সেই অনুযায়ী কাজ করো, সবই হবে। এগুলো ধৈর্য হারা হওয়া যাবে না, ঠিক আছে?
হ্যাঁ তা ঠিক আছে ভাই, বত্রিশ ভাঙার খাওয়া গরু দিয়ে দিলেন, আমরা কিছুই পাইলাম না, একটা মুগরি পর্যন্ত তো খাওয়া দিলাম না, পাইলাম না। কি যে মূল্যায়ন আমাকে করতেছেন বুঝতেছেন না তো।
খাওয়া দাওয়া, শোনো, খাওয়া দাওয়া এগুলি এগুলি কোনো বিষয় না, এগুলি হবে সবই। হ্যাঁ, এখন তো প্রথমে তো এই যে পনেরো ষোলোটা বছর আমাদের কিভাবে গেল, এই বিষয়টা মাথায় রাখতে হবে। তো সেই হিসাবে প্রথম বিষয় হচ্ছে আমরা নিজেদেরকে আগে প্রমাণ করতে হবে। এখন প্রমাণ না করে রাষ্ট্রীয় যে পরিস্থিতি তাদের মাথায় দিতে হবে। আমরা আমাদের পার্টির মানে অস্তিত্ব যেটা, সেটাকে আরো বড় করতে হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ সেটাই। ষোলো বছরে তো ভাই কোনো খাওয়া দাওয়াই নাই, ষোলো বছরে একদম না খেয়ে আসছিলাম আর কি। তো যাই হোক ভাই, মার্কেটে কিছু মালাউনরা আছে, ওদের একটু ব্যবসা প্রতিষ্ঠান আছে, ওদেরকে একটু চাঁদা টাদা কি নেওয়ার যদি অনুমতি দেন।
ওইটা ওইটাও কি মানে তোমাদেরকে শিখাই দিতে হবে, কার কাছ থেকে তুলতে হবে, কিভাবে তুলতে হবে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে তোমাদের এই বিষয়গুলি নিয়ে এটা মাথায় রাখতে হবে, খেয়াল রাখবা যাতে কোনো রকম দলীয় শৃঙ্খলা নষ্ট না হয়। হম, কোন রকম বিশৃঙ্খলা।
না না তা তো দেখতে হবে ভাই। আহ, তো এমন কিছু চাঁদাও তো তুলি না, দুই চার টাকা যা তুলি পকেট খরচ করতেই চলে যায়, সংসার খরচ তো আর চলে না রে ভাই।
আহ এখানে আমাদের তো আসলে কিছু বিষয় আছে। হ্যাঁ, এখন প্রথম অবস্থায় যেটা আর কি, সেটা হচ্ছে আমরা আগে তো আমাদের নিজের ওই যে বললাম পূর্বের বিষয়টা, আমরা আগে আমাদের জায়গাটা শক্ত করতে হবে। তারপরেও যা চলতেছে, যেভাবে চলতেছে সেভাবে কন্টিনিউ করো। আর আরেকটা বিষয়,
হ্যাঁ বলেন ভাই।
কিছু বিষয় আছে এগুলি ফোনে এভাবে আলাপ না করাই বেটার, বুঝতে পারছো?
না না ভাই, সেটা কোনো বিষয় না। আহ, আমরা তো এখন সরকারের মধ্যে আছি, কি আর কি করবে। তো ভাই বিষয়টা হচ্ছে কি, এই যে সমন্বয়করা তো দেখি খুব মাথা চাড়া দিচ্ছে আর কি। এর দুই একটা রে ফালাই দেই, আহ, আওয়ামী লীগের নাম হইবে এখন। এখন তো এদের আওয়ামী লীগের এদের বেশি শত্রু, ফালাই দিলে তো সমস্যা নাই গা।
ওইগুলি নিয়ে খুব বেশি মাথা ঘামানোর প্রয়োজন নাই, তবে একান্ত যদি গায়ে উঠে যায়, হম এই কি বলে বৈষম্য বিরোধী যে শুয়োরের বাচ্চাগুলো আছে না, ওইগুলি আসলে ডিস্টার্ব করতেছে, আমাদের কাছে খবর আসতেছে।
হ্যাঁ হুম হুম
এখন বিষয় হচ্ছে আমরা এমন এক জায়গায় পড়ে আছি, আমাদের দলের অবস্থান সরকারের কাছে, ওদের কাছে, রাষ্ট্রীয় যে এখন যে কাঠামো আছে তাদের কাছে আমরা আমাদেরকে প্রমাণ করার বিষয়টা হচ্ছে সবচেয়ে বড় বিষয়।
হুম হুম
যার কারণে এগুলি যদি করো, একান্ত গায়ে যখন এসে যাবে তখন করতে হবে, আর সেইখানে নিজেদেরকে ওইভাবে হাইড করে রাখতে হবে। এমন কিছু করা যাবে না যেটা একদম জনগণের সামনে চলে আসে, জনগণ বুঝে যায়। ঠিক আছে,
হুম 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 না, এখন ফালাই দিলে আওয়ামী লীগের নাম হবে, সেটা বিষয় না, কিন্তু ওরা বেশি মাথা ছাড়া দিলে কিন্তু আমাদের দলের জন্য বিপদ হয়ে দাঁড়াবে। ওরা তো জামাতের সাথে শিবিরের সাথে নিয়োগ করতেছে, এটাও তো আমাদের মাথায় রাখতে হবে।
ওরা অবশ্যই রাখতে হবে। ওরা ইতিমধ্যেই আমাদের কিন্তু আমাদের দলের জন্য মাথা ব্যথার কারণ হয়ে গেছে। আর ওরা তো টোটালি জামাতি প্রেসক্রিপশনে চলে। হুম, জামাতের কাছে প্রচুর পয়সা আছে, ওদেরকে পয়সা দিতে পারতেছে, ইভেন তারা সরকারকেও কিন্তু প্রচুর পরিমাণে হেল্প করতেছে।
হুম হুম। সেটাই সেটাই।
ওই জায়গাটা আমাদের একটু গ্যাপ থেকে গেছে। আর আইডিওলজিক্যালি ওদের সাথে আমাদের অনেক কিছুই মেলে না। হুম,
হ্যাঁ সেটা তো অবশ্যই। কিন্তু একটা বিষয় ভাই, সেটা হচ্ছে কি যে ফখরুল সাহেব যে প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করে কি সব নির্বাচনের মূলা প্রধান উপদেষ্টা উনাকে ঝুলাই দিল, আর উনি ওই বিষয়টি নিয়ে দলের মধ্যে সবাই লাফালাফি করতেছে, নির্বাচন দিবে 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 কি নির্বাচন, সেটা তো আমার মনে হয় না।
যার কারণে ওরা
এটা যে কতদিন থাকে সেটাও তো একটা বি- বিষয় আছে। এইভাবে তো চললে পারে দেশটা তো একবারে আর কি কি আর হবে আমি বুঝতে পারতেছি না। তবে যেভাবে চলতেছে চলুক, আমরা একটু টুকটাক চাঁদা তুলতেছি, এভাবেই আর কি চলি।
না না সেই জন্য বললাম ওগুলি সবকিছু নিয়ে বলা যাবে না, সবকিছু করা যাবে না। ওইগুলি তোমরা তোমাদের মাথায় আসবে না, এগুলি বুঝিয়ে বলবো। হ্যাঁ, জামাতের যে বিষয়টা সেটা হচ্ছে ওরা খুব শক্ত অবস্থানে আছে। তারপরে আমাদেরও তো একটা বিষয় দাঁড়িয়ে গেছে এখন, উপদেষ্টাদের সাথে বসে সরকারের ভিতরে আমাদের নিজের একটা শক্ত অবস্থান তৈরি করতে হবে। তো আমরা মাঠে করব, সরকারের কাছে করব, এগুলি তো আমাদের দায়িত্ব। আর এমন কিছু যদি না করি, সরকারের সাথে যদি আমাদের ভালো অবস্থান সৃষ্টি করতে না পারি, বারবার বৈরিতার সৃষ্টি হয়, তাহলে কিন্তু আমাদের পার্টি শেষ। আর আমাদের পার্টি শেষ মানে আমরাও শেষ। তবে তাদের
ভাই আর একটা কথা, সেটা হচ্ছে কি
হ্যাঁ বলো বলো বলো।
ভাই, সেটা হচ্ছে কি এই যে আমাদের আহ, প্রতিব- প্রতিবেশী দেশ ভারত তো দেখি আমেরিকা ট্রাম্প একদম সিগন্যাল দিয়ে দিচ্ছে যে বাংলাদেশ বিষয়টা তুমি দেখো। তো আমাদের তো সমর্থনে তো ভাই ভারত আর সরি পাকিস্তান আর হচ্ছে চীন ছাড়া তো আমাদের কোনো দলীয় সমর্থন নাই। তো আওয়ামী লীগের তো একটা শক্ত শক্ত একটা ঘাঁটি আর কি হয়ে যাচ্ছে আর কি। এই বিষয়টা তো আমাদের নজর রাখতে হবে। আমাদের তো আহ, এই বিষয় তো প্রেসারে ফেললে তো আওয়ামী লীগ যদি মাঠে নামে পড়ে তো আমাদের তো তাহলে সমস্যা হয়ে যাবে।
না, ওইসব নিয়ে তোমরা তোমরা যারা মাঠ পর্যায়ে অ্যাক্টিভলি কাজ করতেছো ওইসব বিষয়গুলি তোমরা মাথায় রাখা প্রয়োজন, ঠিক আছে? তোমরা জাস্ট তোমাদের উপর মাঠ পর্যায়ে যে দায়িত্বগুলি দেওয়া আছে, যে দায়িত্বগুলি নির্দেশনাগুলি দেওয়া আছে সেই অনুযায়ী কাজগুলি করো। সেটা আমরা আমাদের সেন্ট্রাল থেকে আমাদের লবি যারা আছে তারা করতেছে, তারা তাদের মতো করে চেষ্টা করতেছে।
রাইট। হুম হুম
এখন বিষয় হচ্ছে ট্রাম্প তো পূর্বে থেকে ভারতের যে প্রধানমন্ত্রী তার সাথে ভালো সম্পর্ক, তো সেই ক্ষেত্রে গিয়ে ভারতের অবস্থান আর আমাদের অবস্থান কিন্তু এক না।
হুম হুম
ভারতের প্রধানমন্ত্রী আর আমাদের প্রধান উপদেষ্টা কিন্তু এক বিষয় না। ভারতের প্রধানমন্ত্রীর অবস্থান অ্যাজ এ প্রাইম মিনিস্টার পুরো পৃথিবীতে শীর্ষ অবস্থান করে, তো আমাদের প্রধানমন্ত্রী বা প্রধান উপদেষ্টার অবস্থান কিন্তু সেটা না।
হুম
হুম, ক্ষেত্র বিশেষে না, প্রায় সব জায়গায় আমরা কিন্তু তাদের উপরে ভর করেই চলতে হয়, তাদের পরিচয়েই চলতে হয়, এটা হচ্ছে বাস্তবতা।
হুম হুম হুম
আমরা দলীয় ক্ষেত্রে অনেক কথা বলি, ভারত বিরোধিতা করি, এই যে আমাদের নেতা রিজভী ভাই শাড়ি পুড়িয়ে দিল, এই করলো সেই করলো, হ্যাঁ বিষয়গুলো হচ্ছে এগুলি আমাদের লোকাল যে রাজনীতি, লোকাল যে সেন্টিমেন্ট, জাস্ট ওই সেন্টিমেন্টটাতে হিট করার জন্য এবং ওদের সমর্থনটা নেওয়ার জন্য।
হুম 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 হুম
কিন্তু আলটিমেটলি আমাদেরকে ভারত ভারতের উপর নির্ভর করেই চলতে হবে। ভারতের বাইরে চলার কোন রকম কোন রকম সুযোগ বা শক্তি আমাদের নেই। সেটা অর্থনৈতিক বলো, সামাজিক বলো, বৈশ্বিক, রাজনৈতিক, যাই বলো না কেন, সেই জায়গায় কিন্তু আমাদের জায়গাটা অত শক্ত না। আর পাকিস্তানের কথা যেটা বলতেছে, পাকিস্তান আমাদের কিছুই না। পাকিস্তানের সাথে আসলে আমাদের একটা সময় ছিল রিলেশন, বাট পাকিস্তান এখন পুরো জামাতের কোলে ঢলে পড়ছে এবং তারা কিন্তু করছে জামাতকে।
হুম হ্যাঁ, এটা সত্যি, এটা সত্যি। হুম হুম
কারণ জামাত কিন্তু পুরোটা, জামাত কিন্তু মানে বাংলাদেশের রাজনীতি করলো, ওরা রাজনীতিটা করে কিন্তু পাকিস্তানের জন্য, এটা তোমাদের মাথায় রাখতে হবে।
হুম
হুম, দিন শেষে আমরা কিন্তু পাকিস্তানের জন্য রাজনীতি করি না, আমরা ভারতের জন্য রাজনীতি করি না, আমরা ভারতের উপর নির্ভর করি, ভারতের সাথে আমাদের যে সম্পর্ক সেটা থাকবে।
রাইট রাইট রাইট।
বাট আমরা এটাও মনে রাখতে হবে যে আমরা পাকিস্তানের জন্য রাজনীতি করি না, ওদের সাথেও আমাদের সম্পর্ক থাকবে, কিন্তু জামাত কিন্তু সম্পূর্ণরূপে পাকিস্তানের জন্য রাজনীতি করে, এই বিষয়টা মাথায় রাখবো, ঠিক আছে?
বেশ। হুম হুম হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। আর একটা বিষয় ভাই, সেটা হচ্ছে কি, যেহেতু ট্রাম্প মোদির দায়িত্ব দিয়ে দিল, এখন যদি মাইনরিটি বিষয়টা নিয়ে আমরা তো সংখ্যালঘুদের নির্যাতন বিষয় সত্যি যেটা বাংলাদেশে হয়েছে এটা কিন্তু আমরা আমরা জানি, কিন্তু এটা হয়েছে, এটা তো অস্বীকার করা যাবে না। এটা নিয়ে যদি বাংলাদেশে যদি একটা কিছু সৃষ্টি করে, আবার আওয়ামী লীগ যদি মাঠে নামে পড়ে, তো আমাদের অবস্থা কিন্তু করুণ হয়ে যাবে ভাই।
আওয়ামী লীগ মাঠে নামবে, আওয়ামী লীগ আওয়ামী লীগ তো আসলে মাঠ থেকে তুলে দেওয়ার মতো শক্তিও না। আওয়ামী লীগ হয়তো আজকে ধরো পাঁচই আগস্টের পরে যে পরিস্থিতিটা হয়েছে আর কি, হুম, ওর কারণে হয়তো ওদের নেতৃবৃন্দরা গা ঢাকা দেওয়ার কারণে আওয়ামী লীগ কি বলে মাঠের বাইরে আছে, কিন্তু আওয়ামী লীগ থেকে মাঠ থেকে একদম তুলে দেওয়া যাবে এটা চিন্তা করা বোকামি। হম, আওয়ামী লীগ এই দেশের বৃহত্তম একটা রাজনৈতিক শক্তি। আর সংখ্যালঘুদের বিষয়টা ওদেরকে তো অলরেডি সরকারের তরফ থেকে এবং পাকিস্তানের প্রেসক্রিপশনে কিন্তু ওদেরকে হিট করা হয়েছে, যথেষ্ট আকারে হিট করা হয়েছে। যে চিন্ময়, চিন্ময়কে গ্রেপ্তার করা হলো, হ্যাঁ, এটা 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 তুমি সাধারণ মানুষ একদম সাধারণ লেভেল থেকে চিন্তা করে দেখো, এটা কোনো ইস্যু?
হ্যাঁ হ্যাঁ
এটা কোনো ইস্যু ছিল?
না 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 না।
এর চেয়ে বড় বড় ইস্যু ইস্যু সরকার পার পেয়ে গেছে, সরকারের লোকজন বা সরকারের সমর্থিত এই যে বৈষম্য বিরোধী ওরা করছে, তারপরে আমাদের লোকজন কিছু কিছু ক্ষেত্রে করছে, জামাত তো প্রতিনিধিত্ব করছেই, ওই ওদের বিরুদ্ধে তো কোনো অ্যাকশন হলো না।
হুম
চিন্ময়টা ওটা জাস্ট হিন্দু সম্প্রদায়, সে যেহেতু একটা ফিগার হয়ে গিয়েছিল, সেক্ষেত্রে হিন্দু সম্প্রদায় বা আমাদের যে সংখ্যালঘু সম্প্রদায়, পুরো সম্প্রদায়ের তাকে একটা সিগন্যাল দেওয়া হচ্ছে বা সিগন্যাল দেওয়া হয়েছে, বাড়াবাড়ি করলে ছাড় দেওয়া হবে না, সবার পরিণতি চিন্ময়ের মতো হবে।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম।
চিন্ময়ের মতো এত বড় ব্যক্তি যদি মানে কোনো কারণ ছাড়াই এতদিন জেলের ভিতরে জামিন হয় না, শাস্তির আওতায় আসে, তাইলে অন্যান্য ওরা তো কিছুই না।
না না, এই মালাউনদেরও দেখতে হবে, মালাউনদেরও এই একই অবস্থা করতে হবে।
ঠিক আছে,
যারা এদের পক্ষে নামছে তাদের পক্ষে এদের- আমাদের শক্ত অবস্থা নিতে হবে। মালাউন গুলো খুব লাফালাফি করতেছে চিন্ময়কে নিয়ে বিশেষ করে।
সেটা অবশ্যই নিতে হবে, সেটা অবশ্যই নিতে হবে। কৌশলে নিবা, আর যে জায়গাগুলিতে যাই করো একটা জিনিস মাথায় রাখবা, মুখ যাতে কোনোভাবে আমাদের কর্মী যারা আছে ওদের কাছেও বলে হ্যাঁ যে ওদের মুখ যাতে কোনোভাবে ভেসে না ওঠে, তারপরে জয় বাংলা স্লোগান দিবা, সাধারণ মানুষের কাছে যাতে ওই মেসেজটা যায়, এগুলি আওয়ামী লীগই করতেছে বা আওয়ামী লীগের লোকজনই করতেছে।
হুম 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 হুম।
ঠিক আছে, যেখানে যা করো খুব সাবধানতার সহিত করতে হবে। আর কোনোভাবেই, বারবার বলতেছি, দলীয় কোনো রকম বিশৃঙ্খলা যাতে না হয় আমাদের ভিতরে কোনো।
হ্যাঁ। না, ওই বিষয়টা আমরা নজর রাখতেছি ভাই, ওই বিষয়ে আপনাকে চিন্তা করতে হবে না। দলীয় বিষয়টা এক- আমাদের আসলে হাতের ভিতরে আছে, এটা আমরা সবাই সংগঠিত হয়ে আছি। আর একটা বিষয় ভাই, সেটা আর কি শেয়ার করি আপনাকে, সেটা হচ্ছে ভাই সেনাবাহিনী যেভাবে আপনার আওয়ামী লীগের ঠেঙাচ্ছে, ভবিষ্যতে তো সেনাবাহিনী আপনার শান্তিরক্ষী মিশনে যাইতে আর কি স্যাংশন খেয়ে পড়বে। তাহলে তো এটা তো বিষয় তো আসলে তখন তো আওয়ামী লীগ আবার মাঠে নামে পড়বে। যদি সেনাবাহিনী যদি আমাদের রাস- মাঠে না থাকে, তখন তো একটা আওয়ামী লীগের জন্য আর কি একটা ভালো একটা পয়েন্ট চলে আসবে আর কি। এই বিষয়টা কিন্তু একটা ভাব- ভাবনার বিষয় আছে আর কি।
বুঝতে পারছি তোমার বিষয়টা। আসলে সাধারণ লেভেল থেকে আমাদের এই বিষয়গুলি মাথায় আসে, সাধারণ সব মানুষেরই আসে, বাট এইসব বিষয়গুলি আমরা ফোনে আলাপ না করি। হম, তুমি যখন সাক্ষাৎ হবে, সাক্ষাতে আমরা এই কথাগুলো বলবো, সাক্ষাতে এই বিষয়গুলি আলোচনা করবো।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
আর অন্যান্য বিষয়গুলি বারবারই বলছি, অন্যান্য বিষয়গুলি আমাদের কোনো কিছুই মাথায় রাখার প্রয়োজন নেই।
হুম হুম।
আমাদেরকে জাস্ট আমাদেরকে প্রমাণ করতে হবে।
হ্যাঁ
সামনে ওরা নির্বাচনের কথা ভাবতেছে, যে কোনো সময় ওরা নির্বাচন দিয়ে দিতে পারে, যার কারণে আমাদেরকে একদম রুট লেভেল পর্যন্ত, ওয়ার্ড পর্যন্ত আমাদেরকে রাজনৈতিক যে আমাদের যে সাংগঠনিক যে দৃঢ়তা বা সাংগঠনিক যে শক্তি, সেটা কিন্তু আরো সুসংগঠিত, আরো সংঘবদ্ধভাবে, আরো সুচারুরূপে করতে হবে।
হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম। হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম
অতএব এমন সবকিছুই হচ্ছে পাঁচই আগস্টের পরে ধরো বাংলাদেশটা এখন যে পরিস্থিতিতে আছে দেশটা, এই জায়গায় তুমি কি চিন্তা করতেছো আমরা কতটুকু করতে পারছি?
হুম হুম হুম। হ্যাঁ, বুঝতে পারছি।
এই জায়গায় যদি আওয়ামী লীগ থাকতো, পাকিস্তান পর্যন্ত ওদের দখলে চলে আসতো।
রাইট রাইট রাইট, একদম রাইট বলছেন। এগুলো তো
এখন আমাদের ভিতরে আসলে ওই রাজনৈতিক দৃঢ়তার কিছু সমস্যা আছে, যেটা আমরা বিভিন্ন একদম কেন্দ্র থেকে ওয়ার্ড পর্যন্ত বিভিন্ন জায়গায় এই সমস্যাগুলি ফেস করতেছি।
হ্যাঁ। হুম
বারবারই এই কারণে বলতেছি, তোমাদের জেলা, তোমাদের বিভাগের নেতৃবৃন্দের কাছে এইসব ইনস্ট্রাকশন গুলি কেন্দ্র থেকে দেওয়া হচ্ছে, হম, ওইভাবে দেওয়া আছে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
কোন রকম বিভেদ, এগুলি যাতে না হয়, যেটাই করো ওদের
না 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 না, ওই বিষয়ে আমরা খেয়াল রাখছি ভাই, ওই নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না।
না, চিন্তা তো করতে হবে না, কিন্তু বারবারই তো হয়ে যাচ্ছে। তোমাদেরকে যে কথাগুলি বারবার বলতেছি, বলার পিছনে কিছু কারণ আছে। হুম, চিন্তা তো আমরা করছি না, তোমাদের উপর আমাদের শতভাগ ভরসা আছে।
হুম হুম, বুঝতে পারছি।
আমাদের কর্মীরা, নেতারা এগুলি সুচারুরূপে যে ইনস্ট্রাকশন গুলি দেওয়া হচ্ছে এগুলি পালন করবে।
এখানে তো জামাত শিবির মাথা ছাড়া দিচ্ছে আর কি, আমাদের বিষয়টাও খেয়াল রাখতে হবে, সবাইকে সংগঠিত করতে হবে।
হ্যাঁ, ওইটাই তো বললাম, জামাত শিবির মাথাচাড়া দিয়ে উঠতেছে। জামাত শিবিরকে এই কারণে কোনোভাবে কোনো রকম ছাড় দেওয়া যাবে না।
একদম একদম।
জামাত শিবিরকে ছাড় দিলে কিন্তু এটা কিন্তু আমাদের জন্য কাল হয়ে যাবে।
হুম হুম হুম
ওরা ধর্মীয় রাজনীতি করে তো, সাম্প্রদায়িক রাজনীতি করে তো, ধর্মের একটা বাণী দিয়ে ওরা মানুষকে নিজেদের পক্ষে টেনে নেয়।
হুম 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 বুঝতে পারছি।
আলটিমেটলি কিন্তু ওরা দেশেরও না, মানুষেরও না, হ্যাঁ, জনগণও না, কারোরই না, ওরা শুধু নিজেদের।
হ্যাঁ রাইট।
আর ওর বাইরে যদি ওদের কিছু থাকে সেটা হচ্ছে ওরা পাকিস্তানে।
হুম হুম সেটাই Right right.
তো এই জিনিসগুলি তোমরা মাথায় রাখবা, খুব শক্তভাবে মাথায় রাখবা।
হুম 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 অবশ্যই।
ওরা কিন্তু আমাদের বন্ধু না, আমাদের জোটে ছিল, জোটে আমাদের সাথে সামনে হয়তো আরো হবে, বাট সর্বশেষ একটা জিনিস মাথায় রাখবা, ওরা আমাদের বন্ধু না।
হুম হুম হুম, একদম একদম, এটা আমাদের মাথায় আছে।
এটা শক্তভাবে মাথায় গেঁথে রাখবা।
হুম
আর কোনো জায়গায় ওদেরকে রাজনৈতিক ইস্যুতে কোনো রকম ছাড় দেওয়া যাবে না।
হুম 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 বুঝতে পারছি। ঠিক আছে ঠিক আছে, আমরা অবশ্যই এই বিষয় নিয়ে খেয়াল রাখবো, আর সে সামনে এইভাবে কাজ করতে হবে ভাই।